এই গাড়ির মধ্যে বৈশা বয়সটা মনে হয় 30 বছর কমে গেছে।
আমি কমাই নাই, মনে হয়েছে যে বসার পরে মনে হয়েছে কমে গেছে। আজকে 50,000 টাকা আমার রেট দেওয়া ছিল, মাত্র 35,000 টাকা, মাত্র 98,000 টাকা।
লাখের নিচে।
মিস করলে পাবেন না। আজকে নেকেট ভার্সন দাম দেওয়া ছিল 75,000, এটা দিয়ে দিলাম 65,000 টাকা।
এই গাড়ির মধ্যে বৈশা বয়সটা মনে হয় 30 বছর কমে গেছে।
আমি কমাই নাই, মনে হয়েছে যে বসার পরে মনে হয়েছে কমে গেছে। আজকে নিয়ে আসি বাতিজাদের জন্য, জানি না কার ভাগ্যে আছে। শুধু
কাকা এই বয়সে যদি এটা নিয়ে একটা কক্সবাজার ট্যুর দেন কেমন হইব?
এটা আলহামদুলিল্লাহ ভালো হবে। আর আমার বাতিজারা যারা আছে, যদি এরা কিনে সেটা ট্যুর দেয় খারাপ হবে না ইনশাআল্লাহ।
দেখেন না, এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত আজকে ভিডিওতে অসংখ্য বাইক আছে। মনে হয় যে উত্তরাতে নতুন একটা বাইকের হাট হয়ে গেল এখানে। আপনার
আমার শোরুমের নাম উত্তরা বাইক সেন্টার, আর এখন নাম দিয়েছি উত্তরা বাইক হাট।
হায় হায়
দেখেন আল্লাহর রহমতে এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত, এখান থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত একেবারে সবগুলো গাড়ি আপনাদের জন্য আনছি। আজকে একে একে সবগুলো গাড়ি দেখাই দেবো ইনশাল্লাহ।
কাকা, দাম কেমন থাকবে আজকে বলেন তো একটু?
আজকে 30,000-এ 10 বছরের বাইক থাকবে, 30,000 টাকা 10 বছরের নাম্বার করা বাইক থাকবে।
এক নজরে কালেকশন দেখাই দেন না কি আছে আজকে। দেখেন এই যে এক্স ব্লেড নেকেড ভার্সন, জিক্সার কয়টা আছে?
আপনি দেখাই দেন, দেখাই দেন, শুরু করেন। জি জি
একটা, দুইটা, তিনটা। এফজেড ভার্সন 1, এখানে এফজেড ভার্সন 2, নাইট রাইডার, এই পাশে সব ডিসকভার। বিশেষ করে যারা কিনা ঢাকা শহরে রাইড শেয়ার করতে চান তাদের জন্য কিন্তু আজকে এখান থেকে শুরু করে একদম ওই মাথা পর্যন্ত অনেক বাইক আছে। কাকা আপনার ভাতিজাদের জন্য আজকে দাম কেমন রাখবেন আজকে?
জি। আজকে প্রত্যেকটা বাইকে শুক্রবার উপলক্ষে, আজকে আমার উত্তরা বাইক হাট উপলক্ষে প্রত্যেকটা গাড়িতে 5,000 টাকা করে ছাড় থাকবে।
দেখা যাক।
এবং গাড়ি প্রতি এমনও গাড়ি আছে আমি 20,000 টাকা ছাড় দিয়ে দেবো আজকে, যান কথা দিলাম।
একটা দৌড় দেন না দেখি কেমন লাগে আপনার একটু।
ও
ও রে দৌড় দৌড় দৌড়, মানে আজকে কাকা পুরো একদম ভাইরাল হয়ে যাবে আজকে।
আজকে এটা দিয়ে শুরু করব। কার শুধু কার লাগবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। একেবারেই ডুয়েল ডিস্ক ডাব এবং এবিএস, সামনে ডিস্ক দুইটা, পিছনে একটা, তিনটা ডিস্ক।
কাকা সামনে ডিস্ক দুইটা, পিছনে একটা, মোট কয়টা? তিনটা।
এই প্রথম আমার ভিডিওতে 3 ডিস্ক চলা কোনো একটা গাড়ি আসলো, 21-এর গাড়ি একেবারে। এটা আজকে 10,000 টাকা অফার থাকবে, 10,000 টাকা, ও না 15,000 টাকা। 50,000 টাকা আমার রেট দেওয়া ছিল, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000, 1 লক্ষ।
35,000 আজকে। জাস্ট স্ক্রিনশট নিয়েন ভাই।
হ্যাঁ, আজকে নেকেট ভার্সন দাম দেওয়া ছিল 75,000, এটা দিয়ে দিলাম 65,000 টাকা, শুধুমাত্র 65,000 টাকা। এখানে লাখের নিচে জিক্সার মনোটন মাত্র 98,000 টাকা, মিস করলে পাবেন না, মাত্র 98,000 টাকা।
লাখের নিচে মাত্র 98,000 এই জিক্সার। এই পাশেরটা কি অবস্থা কাকা?
এই পাশেরটা মাত্র দিয়ে দেবো কত জানেন?
কত রাখবেন এটা?
এটা মাত্র 1,05,000 টাকা, 26 সাল কাগজ আপডেট।
1,05,000 এটা। দেখেন অবস্থা। আর এই পাশে এটা
আর এটা দিয়ে দেবো মাত্র 1,15,000 টাকা, 1,15,000, একেবারে স্মার্ট কার্ডের গাড়ি।
1,15,000-এ। কাকা গাড়ি তো থাকবে না, শোরুম তো খালি করে ফেলাইব মানুষে
আমি বাতিজাদের জন্য আনছি, শোরুম যাতে খালি হয়।
ইনশাআল্লাহ। এই যে ভার্সন 1
এখানে একে বাসন ওয়ান মডিফাই করা, ডিআরএল করা, এটা দিয়ে দেবো মাত্র 80,000 টাকা, 90,000 টাকা প্রাইস ছিল, শুধুমাত্র 80,000-এ।
শুধুমাত্র 80,000-এ। আচ্ছা, এই যে দেখেন ভার্সন 2,
বাসন টু অনেকদিন পরে বাসন টু পাইছি, একেবারে 26 সাল কাগজ আপডেট, মাত্র 1,55,000 টাকা।
1,55,000-তে ভার্সন 2 পাইতেছেন।
জি, এখানে আরেকটা বাসন টু আছে ডাবল ডিস্কের 150 সিসির, এটা পেয়ে যাবে মাত্র 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 80,000-এ এটা।
শুধু 80,000। যদি আইসা আপনার কথা বলে, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য 75,000 টাকা। ডিসকভারের মেলা, তারপর আছে স্ট্রাইকারের মেলা, তারপরে পালসারের মেলা, আজকে কিন্তু অ্যাভেঞ্জারও আছে।
কার কোনটা লাগবে? অ্যাভেঞ্জারও কিন্তু পেয়ে যাবেন আজকে। এই যে ডিসকভার, কি অবস্থা কাকা এটার?
জি আচ্ছা, একেবারে শর্টকাটে বইলা দেই, এই তিনটা বাইক মাত্র কত দিব জানেন?
কত?
90,000 টাকা, শুধু 90।
শুধু 90, যেটা আপনার পছন্দ হয়,
আপনি 35 নেবেন 90, আপনি 25 নেবেন 90, 110 নেবেন 90,000 টাকা।
সব এক প্রাইস।
হ্যাঁ, 90,000 টাকা।
এই যে জোড়া স্ট্রাইকার কাকা,
জোড়া স্টিকার মাত্র একটা হইলো 78,000 টাকা, আর একটা হইলো 68,000 টাকা।
78, 68,
না, এটা হইলো 78, এটা হইলো 68।
সব কিন্তু ঢাকার নাম্বার করা আছে।
হ্যাঁ, আবার এখানে আরেকটা কই মাছের প্রাণ আছে, এটা দেখাই দেন।
এইটা কি জিনিস কাকা আবার?
এটা CD80, জাপানি CD80, এটা স্পেশাল এডিশনের গাড়ি।
CD80 দেখেন।
এই যে আমি বৈশা দেখাই দিই, সবাই চালাইতে পারবে।
হুম হুম একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, মোটামুটি কিন্তু এখানে হাফ ডজন পালসার আছে। কাকা সিঙ্গেল ডিস্ক দেখাই আপনাদেরকে।
হ্যাঁ, এই যে সিঙ্গেল ডিস্ক, এটা কিন্তু পুরা একবারে ব্যাম্বু সহকারে মাত্র মাত্র 85,000 টাকা, শুধুমাত্র 10 বছরের কাগজ, 17 মডেল।
আচ্ছা, শুধু 85,000-এ। দেখেন অবস্থা,
মানুষ মনে করবে কম মডেল, একবারে 22-এর গ্রাফিক্স করা, টাঙ্কিটা নতুন।
দেখেন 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 ভাই, এটা কিন্তু এক পিস আছে, পাইবো না বেশিক্ষণ।
হ্যাঁ, পাইব না বেশিক্ষণ।
এটা কি অবস্থা বলেন তো একটু?
এটা আলহামদুলিল্লাহ ভালো, 10 বছরের কাগজ, কাগজ আপডেট আছে। এটা কত মাত্র জানেন?
কত?
শুধুমাত্র 75,000 টাকা, 10 বছরের কাগজ।
75,000-এ। এটা 75।
এটা 85।
এই পাশে আরেকটা আছে ডাবল ডিস্ক,
এখানে ডাবল ডিস্ক দুইটা আছে, দুইটা 1,20,000 করে, 21-এর গাড়ি।
দুইটা আছে, জোড়া 1,20,000,
হ্যাঁ, আর এখানে আছে একটা শুধুমাত্র ব্যাংক জমা দেওয়া, একেবারে 19-এর গ্রাফিক্স করা, মাত্র 80,000 টাকা।
80,000 পাচ্ছেন।
বাংলাদেশের যে কোনো জেলায় নিয়ে চালাইতে পারবে, ব্যাংক জমা দেওয়া আছে।
ব্যাংক জমা সহ, ব্যাংক জমা বাদ দিলে গাড়ির দাম পড়ে মাত্র 68,000 টাকায়।
জি, হাউজি এটা দিয়ে দিব মাত্র আজকে শুধুমাত্র 50,000 টাকায়।
এই পাশে হাউজি দেখেন, হাউজি টার্বো দেখেন, টার্বো
টার্বো ভার্সন 2, স্টার নামাইলে স্টার্ট বন্ধ হয়ে যায়, মাত্র কত জানেন?
কত কত কত
শুধুমাত্র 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 65,000 টাকা।
কাকা? এটা কি শুধু TotoMan দিকে যারা হবে তাদের জন্য?
শুধু TotoMan-এর দেখা যারা ভিডিও শেয়ার করে আসবেন। আর আমার এখানে যতগুলো গাড়ি আছে 10 দিনের ভিতরে মালিকানা, 10 দিনের ভিতরে মালিকানা, এবং টেস্ট ড্রাইভ দিয়ে নেওয়ার, প্রত্যেকটা গাড়ি টেস্ট ড্রাইভ দিয়ে নেওয়ার সুযোগ আছে।
আচ্ছা, লাগলে সাথে করে মেকার নিয়ে আসবেন।
জি, সাথে করে মেকার নিয়ে আসবেন।
এই দেখেন হাউ, এটা কি স্যালুটো?
এক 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 সেলুটো 20-এর লাস্টে মডেল, মাত্র কত জানেন?
আচ্ছা, কত কত?
80,000 টাকা মাত্র,
80,000-এ পাচ্ছেন ইয়ামাহা স্যালুটো।
একেবারে 20-এর লাস্টের মডেল।
RTR দেখেন এই পাশে।
RTR 2B কিন্তু এটা 18 মডেল, মাত্র কত জানেন?
আচ্ছা, কত রাখবেন এটা?
এটা শুধুমাত্র আজকে ইতিহাসের সেরা দাম, মাত্র 85,000 টাকা, শুধুমাত্র 85,000 টাকা।
শুধু 85,000-এ পাচ্ছেন এই আরটিআরটা। এখানে দেখেন অ্যাভেঞ্জার আছে
আচ্ছা, এই অ্যাভেঞ্জারটা ভাগ্যগুণে আরেকটা অ্যাভেঞ্জার পেয়ে গেছি আমি। ওই ভিডিওতে ছিল একটা, এই ভিডিওতে আরেকটা আনছি, ভাগ্যগুণে আরেকটা পেয়ে গেছি। এই অ্যাভেঞ্জারটা রাখবো শুধুমাত্র 1,20,000 টাকা।
1,20,000-এ।
1,20,000, একেবারে সুপার ফ্রেশ গাড়িটা দেখাই দেন আপনি।
কাকা এটা নিয়ে তো মারামারি লেগে যাবো আজকে। এটা এক পিস আছে ভাই, দ্রুত ফোন দিয়েন।
আজকে জানি না কার ভাগ্যে আছে। জি, পিএসপি, এটা অ্যাভেঞ্জারের বাই, এটা রাখবো শুধুমাত্র 60,000 টাকা।
এই যে পিএসপি আছে একটা, আচ্ছা 60,000-এ পাচ্ছেন এটা, অর্ধেক দাম।
হ্যাঁ
অ্যাভেঞ্জারের অর্ধেক দামে পাচ্ছেন এই পিএসপিটা।
জি জি।
এই সেট ডিলাক্স,
এইসব বিলাস কই মাছের প্রাণ, দুইটা আছে কিন্তু, দুইটা আছে।
হ্যাঁ
আজকে সাজানোটা মিস্টেক হয়েছে, ওই পাশে একটা লাল দেখাই দেন। আর এই যে এটা, এটা রাখবো শুধুমাত্র 70,000 টাকা, শুধুমাত্র 70,000 টাকা।
শুধুমাত্র 70।
এখানে আছে 30,000 টাকার একেবারে ফ্রিডম রানার, 30,000 টাকা।
ফ্রিডম রানার 30,000-এ।
এখানে আছে আরকেএস মাত্র 50,000 টাকা।
আর কেস, আচ্ছা
আরে দেখেন না, এই চকাপগুলো দেখেন, মনে হয় যে বাসন টুয়ের চকের জাম্পার।
দেখেন অবস্থা, রানার আছে,
এই যে এই গাড়িটা অনেকে চান, যারা ফুড পান্ডাতে সাইকেল দিয়ে ডেলিভারি করেন, একটা সাইকেলের দামও 30-40 হাজার টাকা, 10 বছরের নাম্বার সহ রয়্যাল এনফিল্ডের লাইট, এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা, 10 বছরের কাগজ, ডিজিটাল নাম্বার প্লেট।
তেল ভরবেন আর ডেলিভারি করবেন।
একবার ইঞ্জিন সুপার একটা ইঞ্জিন একটা, ঠিক আছে।
এই যে এটা হইলো কি
এখানে আরেকটা আছে কই মাছের প্রাণ, 80 সিসি, এটা 21-এর গাড়ি, মাত্র রাখবো 35,000 টাকা, 35,000 টাকা।
35, 30, 35। রানার বুলেট,
আচ্ছা, এইটা সুপার একটা গাড়ি, একেবারেই নতুন। এই দুইটা গাড়ি একেবারে নতুন, চলে না।
আচ্ছা
আপনি আগে গাড়িগুলো দেখেন, তারপর প্রাইসটা আমি বলতেছি।
এলো ডিলাক্স, আর এটা হইলো বুলেট।
এটা ডিলাক্স, এটা হলো বুলেট। এবং আপনি দেখা দেন ইঞ্জিনের যে স্টিকারটা এগুলো রয়ে গেছে, আপনি দেখান গাড়িগুলো চলে নাই, 5-6 হাজার কিলোমিটার করে গাড়িগুলো চলছে।
হুম হুম হুম
এই দুইটা গাড়ির দাম রাখবো কত জানেন?
কত করে রাখবেন এটা?
এই দুইটা যেইটাই নেয় শুধুমাত্র 45 করে, শুধুমাত্র 45 করে, 45 45, একেবারে সুপার ফ্রেশ।
45, 45।
এই যে দেখেন স্টিকারটা যায় না এখন।
এই যে মেট্রো আছে, ইয়েস,
হ্যাঁ, মেট্রো ইএস আছে, 18-19-এর গাড়ি, এটা রাখবো শুধুমাত্র 50,000 টাকায়।
মাত্র 50,000। এটা মেট্রো পাচ্ছেন 50,000-এ, তাও ঢাকার নাম্বার করা, নেম ট্রান্সফার যে কোনো সময়।
কেউ দিতে পারবে? বাংলাদেশ চ্যালেঞ্জ। 19-এর গাড়ি, 19-এর গাড়ি, ঢাকার নাম্বার করা, যে কোনো সময়।
এই যে হিরো এইচএফ ডিলাক্স রেড কালার
হ্যাঁ, কই মাছের পান আরেকটা আছে, এটা মাত্র 50,000 টাকায়।
50,000-এ। এই যে বুলেট দেখেন, বুলেট,
জি, এই যে বুলেট, এটা হলো জাতীয় অফার আজকে, আজকের জাতীয় অফার মাত্র যারা TotoMan-এর ভিডিও দেখবে মাত্র 35,000।
আচ্ছা
এই যে দেখেন নাম্বার করা, 26 সাল পর্যন্ত কাগজ আপডেট। এই যে দেখেন নাম্বার করা, 26 সাল কাগজ আপডেট, শুধুমাত্র 35,000। আপনার ভিডিও দেখে বেশি বেশি শেয়ার করে যে আসবে তার জন্য 32,000। এখানে আরেকটা 35 আছে, এটার দামও 85,000 টাকা।
85,000-এ পাচ্ছেন এটা, তার
এটাও ডিজিটাল প্লেটের গাড়ি। 13 জিবিটা শুধুমাত্র 2,80,000 টাকা, শুধুমাত্র 2,80,000, 23-এর গাড়ি।
2,80,000।
আপনাদের জন্য ভিডিও বানাই, 10 দিনের ভিতরে মালিকানা, গাড়ি কিনলে আমার থেকে গ্যারান্টি সহকারে গাড়ি পেয়ে যাবেন।
বাইক পছন্দ হোক বা না হোক, নেন বা না নেন, অন্তত কাকার শোরুমে এসে এক কাপ চা খেয়ে যায়।
জি, এক কাপ চা খেয়ে যান, অন্ততপক্ষে একটা চা কফির দাওয়াত রইলে ভিজিট করে যাবেন।